বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি হল চরিত্র ছাড়া জ্ঞানের মূল্য নেই। এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। চরিত্র ছাড়া জ্ঞানের মূল্য নাই। যেমন একজন ব্যক্তি জ্ঞানী গুণীদের সাথে চলাফেরা, উঠা বসা এবং ভালো কিছু শিক্ষা দীক্ষাও নিয়াছেন, এমনকি লোকজনের কাছে যাইয়া ভালো কিছু জ্ঞানের কথাও বললেন। মানুষ সেই কথাগুলি শুনে শুনে জ্ঞানী হইতেছেন, ভালো পথের দিশারি পাইতেছেন। কিন্তু তিনি নিজেই দেখা যায় নিজের জ্ঞানের কথাগুলো ঠিক রাখিয়া চলেন না। যেমন পর নারীর দিকে কুদৃষ্টি দিতে নাই এবং অন্যের সম্পদের দিকে লোভ লালসা করিতে নাই, আজে বাজে নেশাও করিতে নাই। দেখা যায় এই ব্যক্তি নিজেই এই কথাগুলো গোপনে করিয়া বেড়ায়। আমার দ্বারা যদি কোনো লোকজনেরা জ্ঞান পাইয়া যায় আর সেই জ্ঞানেই যদি আমি নিজেই জাহান্নামের পথ পরিষ্কার করিয়া ফেলি, তাহলে আমার তোমার এই ধরনের জ্ঞানের কি মূল্য আছে? তাহলে বোঝা গেল কথা শিখিয়াছি, জ্ঞান শিখিয়াছি, কিন্তু চরিত্র শিখি নাই। আর এ চরিত্র ছাড়া জ্ঞানের মূল্য নাই। আচ্ছা, তাহলে এই কথাটি কোরআনেও পাই। একটি আয়াতে আল্লাহ বলিয়াছেন যে আমি আল্লাহ জ্ঞান পাপীর কেশ ধরে উত্তোলন করিব একদিন। সরকার একজন পুলিশ বাহিনীকে ট্রেনিং দিয়ে শপথ করিয়ে হাতে অস্ত্র তুলিয়া দিলেন এবং এই অস্ত্র দিয়ে খারাপকে দমন করিবে বলে শপথ করিয়া এই অস্ত্র নিয়ে এখন নিজেই খারাপ করিতে লাগল। ভালো পথে পরিচালিত না করিয়া খারাপ পথে বা খারাপ কাজে বা বেআইনি পথে লাগানো হচ্ছে। তাই জ্ঞানী ব্যক্তির থেকে অজ্ঞানী ব্যক্তির সাজা কম হবে আর জ্ঞানী ব্যক্তির সাজা বেশি হবে। কেননা একজন না জানিয়া না বুঝিয়া করিয়াছেন আর একজন জানিয়া বুঝিয়া করিয়াছেন। আমরা জগতে আরও দেখিয়াছি যে এই ধরনের জ্ঞান পাপের সাজা এই পৃথিবীতে হইতেছে এবং মৃত্যুর পরেও তো হবেই। আমরা এমন লোক হইতে চাই যেন এই পৃথিবীতে থাকতে নিজেদের চরিত্র ঠিক রাখিয়া কাম ক্রোধ লোভ মোহ মায়া ত্যাগ করিয়া যাইতে পারি এবং যতদিন পৃথিবীতে বাঁচিয়া থাকিব ততদিন যেন মানুষদের সুজ্ঞান দিয়া যাইতে পারি এবং নিজেরাও সেই সুজ্ঞান মতো চলিতে পারি। তাই সমস্ত নবী রাসূলগণ এবং কামেল পীর আউলিয়াদের কাছে দোয়া চাইতেছি যে আমাদের যেন ওই জ্ঞান পাপীদের মতো কোনো ভুল না করিয়া বসি, আমাদের দিকে সুদৃষ্টি রাখিবেন। হে মহান আল্লাহ, আমরা সকলেই তোমার কাছে ক্ষমা প্রার্থী, সকলকে ক্ষমা করিয়া দিবেন, আমরা যেন ওই ধরনের কোনো পাপ না করি। আমিন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সে গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।